বেবি আইটেম থেকে শুরু করে খেলাধুলার যত রকমের আছে, ছেলেদের এবং মেয়েদের সব ধরনের খেলনার দোকান আপনি পাবেন মিরপুর ১ নম্বর ফেয়ার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আপনারা চলে আসতে পারেন। আপনাদের একটু দেখাচ্ছি আমি কি কি ধরনের খেলনা পাবেন। আমার সামনে যে ডিসপ্লের খেলনাগুলো দেখতেছেন, এই খেলনাগুলো কিন্তু পাইকারি এবং খুচরা রেটে আপনারা এখান থেকে নিতে পারেন মিরপুর ফেয়ার প্লাজা মার্কেটের দ্বিতীয় ফ্লোরে। হ্যাঁ, বাচ্চাদের বেবি আইটেম আছে, হ্যাঁ, মেয়েদের ব্যক্তিগত আইটেম হতে শুরু করে সব কিছুই আছে, বাচ্চাদের খেলাধুলা, হ্যাঁ, তারপরে আপনার উন্নত মানের যে আপনার রেক্সিং গাড়িগুলো সেগুলোও পাবেন এখানে, বিভিন্ন ধরনের কার, হ্যাঁ, এবং ঘর সাজানোর জন্য যে ফুলদানিগুলা সেগুলো আপনারা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এরপর বেবি বাচ্চাদের মেয়ে বাবুদের জন্য যে নামকরা যে খেলনাগুলো সেগুলো এখান থেকে আপনারা পাবেন, খুব সুন্দর সুন্দর। এবং সবচেয়ে ফোমের যে খেলনাধুলো সেগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। মানে আপনাদের মেন কথা হচ্ছে একের ভিতরে সব, একের ভিতরে সব পাওয়া যাবে। হ্যাঁ, এই যে দেখেন, আবার অন্য অন্য ছেলে বাবুদের জন্য এই খেলনাগুলো আবার ছেলে বাবুরা পছন্দ করে। হ্যাঁ, এরপরে মনে করেন ঘর সাজানোর জন্য যে সিনারিগুলো সেগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর মানের সিনারি আছে। এই যে দেখো, ওয়াও, এটা তো দুর্দান্ত সুন্দর। এটা আমার খুব ফেভারিট এবং খুব পছন্দের একটা সিনারি। আপনারা এগুলো নিতে পারেন, ঘড়ি নিতে পারেন। হ্যাঁ, সব ধরনের খেলনা এই চলে আসতে পারেন মিরপুর ১ নম্বর ফেয়ার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। এবং সবচেয়ে মজার ব্যাপার, চায়না এবং বিভিন্ন বাইরের যে নখ কাটা মেশিনগুলো, এই যে দেখেন একটু দেখাচ্ছি, খুব উন্নত মানের। হ্যাঁ, এগুলো চাবির রিং হইতে শুরু করে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের যে খেলনাগুলো সেগুলো আপনারা পেতে পারেন। ও, এই যে এই একটা নতুন খেলনা, এটা হচ্ছে অনেকে নামও জানে না। এটা হচ্ছে আমরা ছোটবেলায় খেলতাম, এটাকে বলা হয় ইয়ো ইয়ো। হ্যাঁ, হয়তো অন্য কোনো নামও থাকতে পারে, এটা আমাদের ঢাকা মিরপুরে ইয়ো ইয়ো বলে। এবং হাতের পাঞ্চ করার জন্য এই বলগুলো খুবই ভালো। এটা ডাক্তাররা অনেক সময় এই ধরনের বল দেয়, হ্যাঁ, যে আপনার হাতের ভিতরে লাড়াচাড়া করেন, এগুলো আপনারা পেতে পারেন। হ্যাঁ, এই যে দেখছেন পাঞ্চ করে কিভাবে, এই যে দেখেন, এই সব ধরনের পায়। হ্যাঁ, তারপরে এই দেখেন, এটা হচ্ছে এক ধরনের মাছ, এটা হাওয়া দিলে ফুলে, মুখ দিয়ে ফুলতে পারবেন। হ্যাঁ, শব্দ শব্দ। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার বাচ্চাদেরকে শিখাতে পারবেন। হ্যাঁ, এই যে ABCD-র যে বইগুলো, এগুলো পাওয়া যাবে। এই ও তারপর সবচেয়ে আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে আপনারা ওই যে এখন তো শীতকাল চলে আসছে, শীতকালে ব্যাডমিন্টন খেলার জন্য যে র্যাকেটগুলো আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের একদম কম দাম হতে শুরু করে বেশি দাম পর্যন্ত একদম আপনারা এই র্যাকেটেরগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। হ্যাঁ, এই যে এইগুলো নিতে পারেন বাচ্চাদের জন্য। এই তো এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে ফেয়ার প্লাজা মার্কেটের সামনে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বেবি আইটেমদের জন্য যে আপনার ছোট ছোট বাচ্চারা যে হাঁটার জন্য, হ্যাঁ, এইগুলো অনেকে হাঁটা শেখানোর জন্য এইগুলো কিনতে পাওয়া যায় এখানে। হ্যাঁ, তো চলে আসেন মিরপুর। আবার অন্য আরও অনেক কিছু আছে, যে দোলনা আছে, হ্যাঁ, ঘরে অনেকে দোলনা রাখা পছন্দ করেন, দোলনাগুলো আছে। হ্যাঁ, এই আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। মিরপুর ১ নম্বর ফেয়ার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়।